আগামী 16ই জুন আন্তর্জাতিক ফাদার্স ডে। এই দিনটিকে সামনে রেখে ভারতের অন্যতম খ্যাতনামা জুয়েলারি প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস তার সর্বশেষ ব্র্যান্ড ক্যাম্পেইন চালু করেছে, #LegacyOfLove। বিখ্যাত পিতা ও পুত্র জুটি কৌশিক সেন এবং ঋদ্ধি সেন অভিনীত এই হৃদয়গ্রাহী প্রচারাভিযানটি বাবার ভালোবাসার গভীর শক্তিকে উদযাপন করে, পাশাপাশি নিজের সন্তানের প্রতি বাবার অটল সমর্থন, নীরব উৎসাহ এবং অন্তহীন স্নেহকে এই প্রচারাভিযানে ফুটিয়ে তোলা হয়েছে। এই ডিজিটাল ফিল্মে কৌশিক সেন এবং ঋদ্ধি সেন পিতা ও পুত্রের মধ্যে গভীর বন্ধনকে সুন্দরভাবে চিত্রিত করেছেন, একটি প্রেমে গড়া বন্ধন এবং পৈতৃক নির্দেশনার উত্তরাধিকার হিসেবে। নিজের স্বপ্ন পূরণের পাশাপাশি ছেলে হিসেবে বাবাকে কিভাবে গর্বিত করা যায় তা এই ফিল্মে তুলে ধরা হয়েছে। ছেলের সুখের জন্য কৌশিক সেনের মর্মস্পর্শী আকাঙ্ক্ষার সঙ্গে এই প্রচারাভিযানটি শেষ হয়। ছেলে যে পথই বেছে নিক না কেন, তার বাবার গর্ব যে তাতে অক্ষুণ্ণ থাকবে তা এই প্রচারাভিযানে তুলে ধরা হয়েছে। ছেলের প্রতি বাবার উত্তরাধিকার আর্থিক সাফল্য বা কর্মজীবনের মাইল ফলকে নয়, প্রেমে নিহিত। এ প্রসঙ্গে সেনকো গোল্ড লিমিটেডের বিপণন ও ডিজাইনের প্রধান জয়িতা সেন জানান, বাবা ও ছেলের মধ্যে যে স্থায়ী বন্ধন রয়েছে সেটিকে লালন পালন করার সময় হলো এই Father's Day. Senco Gold and ডায়মন্ডসে আমরা গহনার সঙ্গে এই নিরন্তর সংযোগকে সম্মান করতে বিশ্বাস করি, যা প্রেম এবং ঐতিহ্যের গল্প বলে। আমাদের #LegacyOfLove campaign একটি শ্রদ্ধাঞ্জলি, যে বাবারা আমাদের অনুপ্রাণিত করে এবং আমরা একসঙ্গে যে লালিত স্মৃতিগুলি তৈরি করি। আসুন আমরা বাবা এবং তাদের সন্তানদের মধ্যে অপূরণীয় এই বন্ধনকে এমন কিছু টুকরো দিয়ে উদযাপন করি যা আগামী প্রজন্মের জন্য মূল্যবান হয়ে থাকবে। Calcutta news.